উনিশশো এগারো সাল ইতালির জেনেটি নামক এক কোম্পানি ঘোষণা করল তারা তাদের নতুন একটি ট্রেন লঞ্চ করতে চলেছে, যেটি প্রথম সফরে যাত্রীদের দেওয়া হবে সম্পূর্ণ বিনামূল্যে যাত্রার সুযোগ। সেই হিসেবে ট্রেনটির সাজ সরঞ্জাম, খাবার দাবার সবকিছুই ছিল যথেষ্ট লোভনীয়, বেশ আকর্ষণীয় সুযোগই বলতে হয়। ফলে অনেকেই প্রথম সফরে যাওয়ার আর্জি জানালেন। শেষমেশ সফরের দিন দেখা গেল গাড়ির চালক মিলিয়ে সর্বমোট একশো ছয় জন যাত্রী ট্রেনটিতে যাত্রা করেছেন। সবকিছু ঠিকঠাকই ছিল, ট্রেন চলছিল নিয়মমাফিক, যাত্রীরাও বেজায় খুশি। সকলেই গন্তব্যে পৌঁছানো পর্যন্ত চুটিয়ে উপভোগ করছেন এই ট্রেন জার্নি। এমনই সময় ট্রেনটি এসে পৌঁছালো লাম্বারোডি পাহাড়ের কাছাকাছি। এই পাহাড়ের পেটের ভেতর দিয়ে একটি অন্ধকার টানেল। এই টানেল পার করেই ট্রেনটিকে পৌঁছাতে হবে তার গন্তব্যে। যদিও টানেলে ঢোকার আগে সেই ট্রেনের যাত্রীরা ভাবতেও পারেনি তাদের সঙ্গে কি ঘটতে চলেছে। উনিশশো এগারো সালের গ্রীষ্মের দুপুর, ট্রেনটি একশো ছয় জন যাত্রী নিয়ে ঢুকল সেই টানেলে, কিন্তু অদ্ভুতভাবে আর বেরিয়ে আসে না একদমই। তাই সেই যে ট্রেনটি টানেলে ঢোকে, তারপর তার আর কোনো খোঁজ পাওয়া যায় না। ঠিক যেন তার সমস্ত যাত্রী নিয়ে একটি পাহাড়ের বুকের ভেতরে হারিয়ে গেছে ট্রেনটি। বহু মানুষই আগের স্টেশন থেকে ট্রেনটিকে ছাড়তে দেখেছে, কেউ কেউ আবার ট্রেনটিকে সেই টানেলে ঢুকতেও দেখেছে, কিন্তু অদ্ভুতভাবে ট্রেনটিকে টানেল থেকে বেরোতে দেখেনি কেউ। এরপর বিস্তর খোঁজাখুঁজি, টানেলে তন্ন তন্ন করে খোঁজা হলো। অত বড় ট্রেন, অথচ কোথাও চিহ্ন মাত্র নেই। শেষমেশ খোঁজ মিলল ওই ট্রেনটির, তবে যাত্রী মাত্র দুজন। দুজনেই যেন মানসিকভাবে বিকারগ্রস্ত। দুজনেই কোনো কথা বলতে চায় না। বহু জিজ্ঞাসাবাদের পর দুজনের মুখ খুলল এবং যে কাহিনী তারা শোনালো তা যেন গল্পের চেয়েও বিস্ময়কর। ট্রেনটি যখন টানেলে প্রবেশ করে তখনও পর্যন্ত নাকি সব ঠিকঠাকই ছিল, কিন্তু টানেলের মাঝামাঝি আসতেই অদ্ভুত একটা সাদা কুয়াশা নাকি পুরো ট্রেনটিকে ঘিরে ফেলে। সেই অদ্ভুত কুয়াশায় ট্রেনের যাত্রীদের সকলেরই দম বন্ধ হয়ে আসে। সকলেই ছটফট করতে থাকে, সারা ট্রেন জুড়ে হইচই পড়ে যায়। ভয়ে আতঙ্কে যাত্রীরা প্রাণপণ চিৎকার করতে থাকে সাহায্যের জন্য। কিন্তু সেই সময়ে একদম শেষ মুহূর্তে এই দুইজন যাত্রী ট্রেন থেকে ঝাঁপিয়ে পড়ে বাইরে বেরোন। এরপর অদ্ভুতভাবেই তাদের চোখের সামনে ট্রেনটি মিলিয়ে যায় টানেলের ভেতরকার ঘন সাদাটে কুয়াশার মাঝে। ব্যাস, তারপর আর কিছুই মনে পড়ল না। ট্রেনের এই আচমকা উধাও হয়ে যাওয়া সেই সময়ে বেশ সাড়া ফেলে দেয়।
বহু নিউজপেপারে এ নিয়ে বড় বড় আর্টিকেল ছাপা হয়। রহস্য আরও ঘনীভূত হয়ে ওঠে। যদিও কিছু অনুসন্ধানের পরেও রহস্যের কিন্তু কোনো সমাধান হলো না। সময় যত যায় মানুষের স্মৃতিও ফিকে হতে থাকে। একসময় যে ট্রেনের কথা সকলে ভুলেই গেছে, তখনই আবারও এক চর্চায় ওঠে এই ট্রেনের নাম অদ্ভুতভাবে, আবারও এক চমকপ্রদ কাহিনী নিয়ে। সেদিন ওই ট্রেনে যতজন যাত্রী মিসিং হয়ে গিয়েছিল তাদের মধ্যেই এক যাত্রীর এক রিলেটিভ কেসটা নিয়ে বিস্তর রিসার্চ করে রেকর্ড ঘাঁটতে গিয়ে উনিশশো ছাব্বিশ সালে তিনি আচমকা একটি অদ্ভুত তথ্য আবিষ্কার করেন। মেক্সিকোতে নাকি আচমকাই একশো চার জন যাত্রী উপস্থিত হয়েছে, যাদের দাবি তারা ইতালি থেকে ট্রেনে করে রওনা হয়েছিল। কিন্তু সবচেয়ে বিস্ময়কর তথ্য হল, তারা যে ট্রেনটির বর্ণনা দেয় সেটি হুবহু মিলে যায় জেনেটি ট্রেনের সাথে। কিন্তু সবচেয়ে বিস্ময়কর হল যে এই রেকর্ডটি আঠারোশো পঁয়তাল্লিশ সালের। হ্যাঁ, যে ট্রেনটি ছেড়েছিল সেটি উনিশশো এগারো সালে। তবে কি উনিশশো এগারো সালে ছাড়া সেই ট্রেনটি আঠারোশো পঁয়তাল্লিশ সালে যাত্রীদের নিয়ে পৌঁছেছিল মেক্সিকোতে? সেই রেকর্ডটি ঘাটলে আরও বিস্ময়কর তথ্য সামনে আসে। এই একশো চার জন যাত্রীকে ওই সময় মেক্সিকোর একটি সাইকিয়াট্রি হসপিটালে রাখা হয়েছিল। সেই হাসপাতালে গিয়ে ক্রস চেক করলে দেখা যায় ঘটনাটা হুবহু সত্যি। এই একশো চার জনের প্রত্যেকেই নাকি মানসিকভাবে বিকারগ্রস্ত ছিল। তারা কেবল দাবি করত তারা রোমে ফিরে যেতে চায়। একটা অদ্ভুত ট্রেনে করে ঘন কুয়াশাময় টানেলের ভেতর দিয়ে তারা নাকি এখানে এসে পৌঁছেছে। এমনকি সেই হসপিটালের রেকর্ড অনুযায়ী ওই একশো চার জনের পোশাকও ছিল সেকালের তুলনায় সম্পূর্ণ অন্যরকম। শুধু তাই নয়, তাদের মধ্যে একজন প্যাসেঞ্জারের কাছে ছিল একটি তামাকের পাত্র, যার গায়ে খোদাই করে লেখা আছে উনিশশো সাত খ্রিস্টাব্দ। এই তামাকের পাত্রটি হসপিটাল অথরিটি যত্ন করে রেখেছিল। এই অদ্ভুত ঘটনার স্মৃতি হিসেবে এটি এখনও মেক্সিকোতে সংরক্ষিত রয়েছে। এরপর থেকেই এই অদ্ভুত ট্রেনের কাহিনী দেশ বিদেশে ছড়িয়ে পড়ে। ইউরোপের বিভিন্ন দেশ যেমন জার্মান, ফ্রান্স, ইটালি বিভিন্ন সময় দাবি করে থাকে যে এরকম একটি অদ্ভুত ট্রেন নাকি তাদের দেশেও দেখা গিয়েছে। কখনো সেটা উনিশশো পঁয়তাল্লিশ সালে, তো কখনো আবার উনিশশো একাত্তর। ঠিক কি হয়েছিল দু হাজার এগারো সালের সেই দুপুরে? কিভাবে ট্রেনটি হাওয়ায় মিলিয়ে গিয়েছিল টানেলের মধ্য দিয়ে? কিভাবেই বা সেটা পৌঁছালো প্রায় সত্তর বছর আগের মেক্সিকোতে? এ সকল প্রশ্নের উত্তর দেওয়ার সময় অনেকেরই ধারণা ট্রেনটি কোনোভাবে time travel করে অতীতে চলে গিয়েছিল। আবার অনেকের মতে ট্রেনটি হয়তো ছিল কোনো গোপন বৈজ্ঞানিক পরীক্ষার অংশ। অনেকের মতে আবার ঘটনাটি নিছকই একটি জনপ্রিয় আরবান লেজেন্ড ছাড়া কিছুই না। আসলে আমাদের মহাবিশ্বে এমন অনেক ঘটনাই ঘটে যার কারণ জানা হয়তো আর সম্ভব হয়ে ওঠে না। এটা হয়তো তেমনই কোনো ঘটনা। তবু এই আশ্চর্য রহস্যময় ঘটনা নিয়ে বিভিন্ন ব্যাখ্যার শেষ নেই।
যদি ধরেই নেই ঘটনাটি সত্য, তাহলে সেদিন ঠিক কি ঘটতে পারে ট্রেনটির সঙ্গে? প্রিয় দর্শক, এই ব্যাপারে আপনার মতামত জানতে চেয়ে অপেক্ষায় রইলাম কমেন্ট বক্সে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে।